হ্যালো ফেসবুক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই সত্যি। ফেসবুক বন্ধুরা, ফেসবুক ক্রিয়েটাররা যারা ছোট ইউজার তাদেরকে বলছি আমি সত্যি ভালো নেই। কেন ভালো নেই, কি জন্য ভালো নেই, আমি এই ভিডিওটাতে দেখিয়ে দিচ্ছি যে দেখো তোমরা, যে একটা স্ক্রিনশট দেওয়া আছে আমার এখানে পাশে, ভিডিওতে ভিউজ দেখো আর ইনকামটা দেখো। মেন হচ্ছে তো মানুষ মানে যে কোনো একটা জায়গায় ছোটে কিসের জন্য? ইনকামের জন্য, কিছু টাকা ইনকাম করার জন্য। তোমরা খেটে খুটে মানে এখানে ওখানে গিয়ে টাকা খরচা করে ইনকাম করার জন্য তো ফেসবুকটা চালাও না, এমনি ফালতুগিরি করে ফেসবুক চালিয়ে টাইম পাস করো। আমি জানি না কে কি করে না করে, কিন্তু আমি ইনকাম করার জন্য ফেসবুক করি। তোমরা দেখতেই পাচ্ছ যে এরকম কত লাখ ভিউজ হয়েছে, 6,39,000 কে ভিউজ হয়েছে। আর ইনকামটা দেখো তোমরা, মানে আকাশ থেকে আমার মাথাটা যেন ধপাস করে মাটিতে পড়ে যাচ্ছে, এরকম অবস্থা হয়ে গেছে এখন। তোমরা নিজের চোখে দেখো কেন বলছি আমি ভিডিওটাতে, কেন এরকম আমি মানে আমি বিলিভ করতে, বিশ্বাস করতে পারছি না যে এরকমও হতে পারে। আর তোমাদেরকে একটাই কথাই বলবো, তোমরা খুব খুব ভালো, মানে এত সাপোর্ট দিচ্ছ, এত সাপোর্ট দিচ্ছ, খুব ভালো সাপোর্ট পাচ্ছি আমি। তার জন্য কোনো আমি মানে আমার মনে কোনো ইয়ে নেই যে কেউ সাপোর্ট করছে না, সবাই আমাকে সাপোর্ট করে, খুব ভালোবাসা দেয়। ফেসবুক তো অবশ্যই ভালোবাসা দেয়, কেন ভালোবাসা দেবেন? ছোট ইউজার বড় ইউজার সবাই আমাকে ভালোবাসা দেয়। আর আমার একটা ছোট্ট পরিবার, বেশি বড়ও না, বেশি মানে অনেক বড়ও না, ছোট পরিবার। আর এই ভিডিওটাতেও ভালো লাগলে তোমাদের বন্ধু বান্ধবদের শেয়ার করো। আর এই রকম জিনিসটা যদি কারোর হয়ে থাকে তাহলে আমার সঙ্গে একটু কন্ট্যাক্ট করো, কিন্তু এই ব্যাপারে আমি জানি না, তাদের সাথে একটু জানার চেষ্টা করব। সো অনেক মানে আমার একটু হেল্প হবে, আর আমার তো হেল্প হবে, কিন্তু এই ভিডিওটা দেখে যারা কমেন্ট করবে, যারা কমেন্টের নিচে গিয়ে কমেন্টগুলো পড়ে পড়ে দেখবে যে কি সমস্যা কি কারণ হচ্ছে, তাহলে ওরাও একটু হেল্প পাবে আর কি। যারা যদি নতুন মানে বড় ইউজার যদি কমেন্টে রিপ্লাইটা দেয়, আশা করি, আমি মানে বলবো না দেবে কি দেবে না সেটা ফ্যাক্ট নয়, আমার কাজ তো আমাকে করে যেতে হবে, আর তোমাদের কাজ তোমাদেরকেও করে যেতে হবে। তো ওসব ভেবে লাভ নেই, নিজে নিজের ভিডিও নিজে নিজে করো, নিজের কন্টেন্টের ভিডিও বানাও, কোনো মনিটাইজেশন ইস্যু যেন না আসে, ফেসবুকের মানে নিয়ম অনুযায়ী কাজ করে যাও তাহলেই হবে। কিন্তু এরকম নিয়ম অনুযায়ী কাজ করছি, কিন্তু যদি এরকম হচ্ছে, এত কষ্ট করে ভিডিও বানিয়ে যদি এরকম ইনকাম হয় তাহলে কি করব? ভিডিও বানাতে ইচ্ছা করবে বলো, তোমরা বলো, সত্যি কথা বলো, কমেন্ট এসে জানিয়ে বলো। এখন তাহলে আর কিছু বললাম না এই বিষয় নিয়ে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। চলো তাহলে গুড বাই, সবাইকে ভালো থেকো।